আচ্ছা, আমরা এখন সবার সামনে কম্পিউটার আছে, আমরা কম্পিউটারে এই ছবির অধিতথ্য বের করা অর্থাৎ মেটাডেটা যাচাই করা প্র্যাকটিক্যালে করব। তো সেক্ষেত্রে তোমরা সবাই কম্পিউটার ওপেন করো আগে। কম্পিউটার ওপেন করার পরে আমাদের যে যে কোনো একটা ছবি সিলেক্ট করো আগে। কোথায় যাবো ছবিতে? যে কোনো একটা ছবি সিলেক্ট করো। ছবি সিলেক্ট করে ছবিটাকে ওপেন করো না, অনেকেই ভুল করে কিন্তু আমরা ছবি ওপেন করে ফেলি। ওপেন করলে সত্যতা যাচাই করা যায় না, আমরা ছবিটাকে সিলেক্ট করবো শুধু। এই ভুলটা কিন্তু একটু আগে হয়েছিল আমাদের, এই ভুলটা কিন্তু একটু আগে আমাদের হয়েছিল। যেমন আদিবা সে কম্পিউটার একটা ছবি ওপেন করে ফেলছিল, এখন বলে যে আমার ছবিটাতেও আসে না প্রপার্টিজ অপশন। তাহলে ছবিটাকে এই আমরা শিখলাম ভুল করার মাধ্যমে। ছবিটাকে আমরা প্রথমে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে রাইট বাটনে ক্লিক করো, সবাই রাইট বাটনে ক্লিক করো। ক্লিক করা করলেই একটা পপ আপ মেনু আসবে। তোমার সামনে যে মেনুটা আছে ওটা পপ আপ মেনুর সবার নিচে প্রপার্টিজ নামে একটা অপশন আছে, নিশ্চয়ই লক্ষ্য করতেছে সবাই। সবাই লক্ষ্য করো, প্রপার্টিজ নামে একটা অপশন আছে। তাহলে এবার প্রপার্টিজে ক্লিক করবে সবাই। করেছো? ঠিক আছে। তাহলে প্রপার্টিজে ক্লিক করার পরে আমরা দেখো ওখানে আমরা চারটা অপশন সম্বলিত একটা পপ আপ মেনু দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে জেনারেল, তারপর একটা সিকিউরিটি, ডিটেইলস ইনফো, অর্থাৎ একটা ছবির সর্বসত্যতা যাচাই করার জন্য আমাকে ডিটেইল ইনফোতে যেতে হবে। তাহলে ডিটেইলস ইনফোতে ক্লিক করো। এবার ডিটেইলস ইনফোতে ক্লিক করলে দেখো এবার ওই ড্রাগ করে দেখো তোমার ওই মাউস পয়েন্টারের ওই কি বলে ওটাকে কি বলে, হ্যাঁ স্ক্রোলার দিয়ে তুমি স্ক্রলিং করে দেখো, উপর নিচ করে দেখো যে নিচে দিকে যাই আমরা, নিচে দিকে গেলে দেখা যাবে ছবিটা কত তারিখে তোলা, কত সময়ের, কোন সময়ের, তারপরে সময় শো করবে, তারিখ, মাস, তারপর কি করবে কোন ক্যামেরা থেকে তোলা ওটাও কিন্তু শো করতেছে এখন। তো তারপরে আর কি ছবির সাইজ কত, কোন সাইজের ছবি সেটাও এখানে দেখা যাচ্ছে, তাই না?
জি ম্যাডাম, আসছে।
আচ্ছা, তাহলে এই যে ছবির সত্যতা যাচাই করলাম, এ দ্বারা আমরা কি বুঝতে পারছি? এ দ্বারা আমরা কি বুঝতে পারছি একজন বলো তো কেউ?
এই ছবির সত্যতা যাচাইয়ের মাধ্যমে আমরা তথ্যে তথ্য, মানে এই ছবিটারও আমরা বিভিন্ন তথ্য আছে ছবিটার।
জি, একটা ছবি অনেকে ভুয়ো প্রচার করতে পারে, তোমাকে একটা ছবি দিয়ে বলবে যে এটা অমুকের ছবি, ওই তারিখের ছবি বা এক জায়গার ছবি। তো সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিতে ছবির সত্যতা যাচাই করা যাচাই করতে পারি। তো আমরা এই থেকে আমরা ছবির সত্যতা যাচাই করা শিখেছি। এরপরে তোমাদের একটা খালি ঘর আছে, এই খালি ঘরটা পূরণ করো, যেহেতু আমরা সবাই সত্যতা যাচাই করেছি। এখানে লেখা আছে যে দুই হাজার সালের একটা ছবি উপরের তথ্যের ভিত্তিতে কি তার সত্যতা যাচাই করা সম্ভব? তুমি এই দুই হাজার সালের ছবিটা কি ধরার দরকার নাই, তুমি যে ছবিটা নিয়েছো সেটা কি সত্যতা যাচাই করা সম্ভব? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখানে যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ ঘরে উত্তর লিখবা, আর যদি তোমার উত্তর না হয় তাহলে না এর ঘরে তোমার উত্তরটা লিখে নিয়ে আসবে কালকে। আর সবশেষে যে কাজটা করতে হবে, এই যে ডিটেলস ইনফোর কাজটা আমি আগেই বলে ফেলেছি, সেটা এখন দেওয়া। এই ডিটেলস ইনফোর কাজটা করতে যে তোমাকে ছবি তোলার স্থান সম্পর্কিত তথ্য এবং তোমাকে দেয়ালিকা তৈরি করতে হবে। এই যে উনচল্লিশ পেজের যে কাজটা, দেয়ালিকা তৈরি করতে হবে। এই যে খালি ঘরটা আছে, অর্থাৎ দাবি এক, দাবি দুই এবং দাবি তিন, এই খালি ঘরটা পূরণ করে একটা দেয়ালিকা উপস্থাপন করবো। তাহলে তোমাদের বাড়ির কাজ থাকলো দেয়ালিকা তৈরি করা। এই তথ্যের আলোকে তুমি একটা দেয়ালিকা তৈরি করে নিয়ে আসবা। আমরা আগামী ক্লাসে তোমাদের দেয়ালিকা উপস্থাপন করবো এবং উপস্থাপনের মাধ্যমে যারা যতটুকু শিখতে অক্ষম অক্ষম তারাও নিশ্চয়ই আগামী ক্লাসে আমরা সক্ষম হবো এই বাকিটুকু কাজ শিখতে। সকলকে ধন্যবাদ।
ছবি যাচাই করবো।
ছবিটাকে প্রথমে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নাও।
রাইট বাটনে ক্লিক করার পরে এরপর লাস্ট দেবো প্রপার্টিজ। প্রপার্টিজ ক্লিক করবো এখানে। এরপর দেখবো আমাদের অনেকগুলো ইনফো আছে, general security details, previous version. এটা হচ্ছে আমাদের এই ছবিটার তথ্য। তুমি যদি যাও, নিচে দেখতে পারবে এখানে আমাদের ছবির সব তথ্য দেওয়া আছে। বারবার ক্লিক করো, ঠিক আছে। এখন
This P C select করব, এই সিলেক্ট করব।
ফার্স্ট টাইম ছবি সিলেক্ট করবো।
এখন আমরা ছবির মেটাডেটা যাচাই করব।
ওয়ান, এটা চুপ থাক ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মেটাডেটা করতে যাচ্ছি। আমরা প্রথমে একটি ছবি সিলেক্ট করে নিব, তারপর প্রপার্টিজ অপশনে গিয়ে ক্লিক করব, তারপর আমরা জেনারেল বিভিন্ন তথ্য দেখতে পাবো। আমরা যদি তথ্য ডিটেলসে যাই তাহলে আমরা তথ্যের আরও ডিটেলস জানতে পারবো, যেমন কত তারিখে ছবিটা তোলা হয়েছে, ছবিটার সাইজ কত, কোন ফোন দিয়ে তোলা ইত্যাদি সকল তথ্য আমরা জানতে পারবো।
এই ছবি যাচাই করবো। ছবি সিলেক্ট করবো,
ছবিটাকে প্রথমে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নাও।
রাইট বাটনে ক্লিক করবো। রাইট বাটনে ক্লিক করার পরে এরপর আমরা লাস্ট দেবো প্রপার্টিজ। প্রপার্টিজ ক্লিক করবো এখানে। এরপর দেখবো এখানে আমাদের অনেকগুলো ইনফো আছে, general security details, previous version. এটা হচ্ছে আমাদের এই ছবিটার তথ্য। তুমি যদি যাও, নিচে তুমি দেখতে পারবে এখানে আমাদের ছবির সব তথ্য দেওয়া আছে। বারবার ক্লিক করো, দেখো, ঠিক আছে। এখন
This P C select করব, এই সিলেক্ট করব।
ফার্স্ট টাইম ছবি সিলেক্ট করবো।
এখন আমরা ছবির মেটাডেটা যাচাই করব। এই মেটাডেটা যাচাই করার জন্য আমাকে প্রথমে যা করতে হবে, মানে মেটাডেটা হচ্ছে তথ্যের অধিতথ্য, তথ্যের তথ্য যাচাই করা। তো মেটাডেটা প্রথমে করবো আমরা। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালে ক্লাস করে দেখিয়েছি, এখন তোমরা এই ক্লাসটাকে আমাকে প্র্যাকটিক্যালি দেখাবা।
প্রথমে আমরা একটা ছবি সিলেক্ট করব। ছবি সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিজে ক্লিক করব।
আবার করবো ম্যাম।
চারটা অপশন সম্বলিত একটা পপ আপ উইন্ডো দেখতে পাবো। এরপরে ওখান থেকে আমরা জেনারেলে থাকবে সাধারণত, আমরা ডিটেলস ইনফোতে যাব। ডিটেলস ইনফোতে গেলে ছবিটা কোন তারিখের দেখা যাবে, কোন সময় কোথায় বসে ছবি তোলা এবং ছবির সাইজ কত, ছবির।